আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাবুদানা দিয়ে একটা রেসিপি বানাবো, রসমালাইয়ের মতোই দেখতে, খাইতে অনেকটা স্বাদ। এদিকে সাবুদানাগুলো একটু ভিজিয়ে রাখলাম তিন চার মিনিটের মতো। এদিকে আবার দুধরা বলক আসছে, গরুর দুধ আর কি। এদিকে একটা দুধের একটা গ্রান আসছে। তো এদিকে আবার দুধরা বলক আসতে আসতে সাবুটাকে একটু জালির মধ্যে পানি জড়ানোর জন্য রাখলাম, যেন পানিটা জড়া যায়। এদিকে কনডেন্স মিল্ক দিলাম দুধের মধ্যে, দেওয়ার পর একটু কম পরিমাণে চিনি দিলাম। চিনিটার পরিমাণ একটু বেশি হলে যদি মিষ্টি হয় খাইতে ভালো লাগে না আর কি। একটু লবণ দিলাম সাবুদানার মধ্যে, দুধের মধ্যেও দিলাম কম পরিমাণে, যতটুকু লাগবে আর কি। তো এই সাবুদানাগুলোকে অনেকক্ষণ হাতে ইয়া করার পরে এদিকে গোল গোল একটা রসমালাইয়ের মতো বানাইলাম আর কি, ছোট ছোট। তো এদিকে দেওয়ার সাথে সাথে দেখেন কি সুন্দর একটা একদম সুন্দর বাইসা, দেওয়ার সাথে সাথে বাইসা যায়, তখন এটা হইয়া যায়। হওয়ার পরে কতক্ষণ একদম ঘন হয়ে আসে তখন একটা পাত্রে রাখা হয়, রাখলে অনেক ভালো লাগে। তো কিছু কিশমিশ, বাদাম, এগুলা, নারিকেল, নারিকেল দেই আমি দেই নাই, তো এগুলা দিলাম। দেওয়ার পরে একটু ফ্রিজে রাখলাম, ঠান্ডা হওয়ার পরে এক ঘন্টার মতো ফ্রিজে রাখছি আর কি নর্মালে। তো এখন আমি আর ওমর বসলাম সন্ধ্যার পরে, ভালোই লাগে। আপনারা যদি চেষ্টা করেন এভাবে বানাইতে পারেন, ভালোই লাগে, পুষ্টিকর একটা খাবার। আর সাবু তো অনেক ভালো শরীরের জন্য। আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ।